তো এখন যা কেনা হচ্ছে সবই নতুন দোকানের জন্য। এটা এখানে কি হচ্ছে?
এক্সারসাইজ।
হচ্ছে আমার চিকেন। আজকে ম্যারিনেট করতে টাইম পাইনি। দুই ভাইয়ের কি এটা কুস্তি কুস্তি। তো মর্নিং, সকাল সকাল একেবারে আজকে শুরু করে দিয়েছি ঈশান বাবুকে পড়তে বসানোর ভ্লগ দিয়ে। কারণ ঈশান বাবুকে প্রতিদিন এখন নিয়ম করে পড়তে না বসালে কারণ ওর অভ্যাসটা থাকবে না।
ডাব্লু দিচ্ছি, ডাব্লু
আর কি লিখছে সেটাও তোমাদের দেখাচ্ছে। এই দেখো ডব্লু লিখছে, কারণ ওদের সোমবার মানে পরের সোমবার, এই সোমবার না সামনের সোমবার আবার এক্সাম আছে, এটা ওদের ফাইনাল এক্সাম। যদিও কিডজিতে পড়ে, কিডজিতে ওদের কোনো পরীক্ষা পদ্ধতি থাকলেও নাম্বারের কোনো পদ্ধতি নেই যে এই নাম্বারটা পেলে পরে জুনিয়র কেজিতে ওঠাবে, এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু ঈশান এখন নার্সারিতে পড়ে, কিন্তু এটা ওদের খুবই প্রয়োজন, কারণ এখন থেকে ওদের পরীক্ষা পদ্ধতিটা না বোঝালে এরপরে যখন জুনিয়র কেজি পর্যন্ত কিডজিতে লাস্ট, এরপরে যখন আমি অন্য স্কুলে অ্যাডমিশন করাবো তখন সেখানে তো পরীক্ষা পদ্ধতি চালু আছে, তো সেই বিষয়টা ওর বুঝতে অনেকটা টাইম লাগবে। সেজন্য এটাকে আমি খুব ভালো সাধুবাদই দেব যে ওদের পরীক্ষা পদ্ধতিটা চালু করেছে, আর যার ফলে ঈশানেরও পড়ার গতিটা অনেকটা বেড়েছে। ওকে এখন ঠাকুর দিলে বলতে হচ্ছে না, দেখো নিজে নিজেই করছে, আমি শুধু পাশে বসে থাকি। তো পরীক্ষা এই বিষয়টা ধীরে ধীরে বুঝতে শিখছে, পড়া বিষয়টা বুঝতে শিখছে। তো সেই জন্য এখন সকালবেলা, হ্যাঁ হয়ে গেছে, সেটাই দেখাচ্ছে, দেখো ডাব্লু কমপ্লিট।
হয়ে গেছে।
তো সকাল সকাল সেই জন্য এখন আমার ঘরের কোনো কাজ হয়নি। সকালে একদম উঠেই ওকে পড়তে বসিয়েছি, বেশ খানিকক্ষণ পড়াবো, তারপরে অন্য কাজ করব, কারণ পরীক্ষা, তার আগে একটু পড়াগুলো ভালো করে একটু ঝালাই করে দিতে হবে। ঈশানের পড়াতে পড়াতেই ঈশানের টিফিন টাইম হয়ে গেছে, আর সবারই হয়ে গেছে টিফিন টাইম। তো ঈশান কি খাচ্ছে তোমাদের দেখাই, দাঁড়াও। ঈশান বাবু কি খাচ্ছ? পেটাই পরোটা। তো আজকে আমাদের আর ঘরে টিফিন হয়নি, কারণ রোজ ঘরের টিফিন খেতে খেতে আর ভাল লাগছে না, সেই জন্য আজকে কিনে আনা হয়েছে পেটাই পরোটা। টেস্টি?
হ্যাঁ,
আচ্ছা খাও। আর এইদিকে ঈশানের পাপাও খাচ্ছে পরোটা।
তরকারি খাবো না।
গুড মর্নিং সকলকে। আর আজকে তো সানডে, হ্যাপি সানডে। যাদের যাদের আজকে ছুটির দিন, তো তারা ছুটিটা এনজয় করো। আর আমার এখন মোটামুটি ছুটিই চলছে, যেহেতু নতুন দোকানটা চালু হয়নি। তো এরপরে নতুন দোকান চালু হলে আর ছুটি থাকবে না। ওই দোকানটা 365 দিন খোলা, সকাল 7:30 থেকে রাত্রি 11টা পর্যন্ত। তো খুব চাপের মধ্যে দিয়ে যাব। আর আজকে সকালবেলায় খাচ্ছি পেটাই পরোটা। দোকানের আজকে বাড়ির টিফিন না, রোজ রুটি খেতে খেতে আর ভাল লাগছিল না। তো আজকে রবিবারটা একটু খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করা যায়।
আর রবিবার রবিবার বলে কথা,
তো এই পরোটাটা খুব ভালো ভালো হয়েছে, একদম সফট হয়েছে।
একদম সফট করে, আর গরম গরম,
কিন্তু একটা জিনিস, এই পরোটাগুলো যতটা দোকানে বসে খেতে টেস্টি লাগে, বাড়িতে আনলে না সেই জিনিসটা অতটা ভালো লাগে না, কারণ ময়দার জিনিস টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, আর দোকানে খুব সফট থাকে।
শক্ত হয়ে যায়।
আর তোমাদের বলি, এখন খুব প্রচন্ড ওয়েদার খারাপ, মানে প্রত্যেকটা মানুষের, তুমি যাই করো, ঘরে বসে থাকো আর বাইরে যাও, কাউকে দোষ দিয়ে লাভ নেই, অটোমেটিকলি ঠান্ডা গরম লেগে যাচ্ছে। এই আমার আজকে 3-4 দিন ধরে সকালবেলায় গলা দিয়ে কথা বলতে পারি না, এতটাই গলা ব্যথা করে, বিকালের দিকে গলা ব্যথা করে। তো সবাই একটু সাবধানে থেকো। আবার ঈশানের নাক দিয়ে একটু একটু জল পড়ছে আজকে। তো এই ওয়েদারটায়
ঈশানকে তো এত সাবধানে রাখা হয়, তবু মানে ওয়েদার চেঞ্জ এটা হবেই, যা দেখা যাচ্ছে।
এই ওয়েদারটা চলবে দোল পর্যন্ত, এরকম ওয়েদার চলবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, টিফিন টিফিন করে তারপরে যাবো একটু বাজারে। বাজারে আজকে চিকেনই নেবো, কারণ রিঙ্কি মটন নিতে বারণ করছে, বলছে হেলদি হয়ে যাচ্ছে, যে এর জন্য হাঁটা শুরু করেছে আবার। তো মটন এখন কদিন একটু বন্ধ থাক, তার মধ্যে আবার অনুষ্ঠান বাড়িও পড়ছে, অনুষ্ঠান বাড়িতে মটন চলছেই, তো সেই জন্য একটু চিকেন নেবো।
এখন একটু বন্ধ হয়ে রেখেছে, লেগে আছে। হ্যাঁ
চিকেন নিয়ে তারপরে আমি আমার কাজগুলো, সারাদিনের কাজগুলো সারবো এক এক করে।
বাবা খেয়ে নাও। এখন যাচ্ছে পাপার সাথে মাংস আনতে, তাই তো?
কোথায় যাচ্ছিস বাবা?
এখন যাচ্ছে বাজারে,
দেখো আমাকে উঠতে দিচ্ছে না, তার আগেই গাড়িতে উঠে পড়ছে,
ও নিজেই আগে উঠে যাচ্ছে। পিছনে বসো, পিছনে বসো, তাহলে হাওয়াটা কম লাগবে।
গাড়ি চালাবে এখন।
এখন গাড়ি চালাবে।
চলো মাংস নিয়ে আসি, আজকে বেশ চিকেন দিয়ে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তুমি রান্না করবা তো?
হ্যাঁ আমি করবো। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন করবো একটু চিকেন। তো ওইদিকে ঈশানরা সব খেলছে আমাদের বারান্দায় বসে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে আমি করছি রান্না। ওই যে মেনি আর ঈশান এই যে বসে বসে এখানে খেলছে, আর আমি এদিকে চিকেন রান্নাটা ততক্ষণে করে নেব। সবে তেলে পেঁয়াজটা ছেড়েছি, এইদিকে আলুগুলো ভেজে এখানে তুলে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার চিকেন। আজকে ম্যারিনেট করতে টাইম পাইনি, কারণ চিকেনটা এমনি অনেকটা পরে এনেছে, যার জন্য আর ম্যারিনেট করা হয়নি। আজকে ইনস্ট্যান্ট রান্না হবে। তো চলো রান্নাটা সেরে নিই। আর আমরা সব রান্নার মধ্যে যে কোনো রান্নায় একটু চিনি দিই। জানি অনেকেই এটা পছন্দ করো না বা অনেকেই এটা দাও না, কিন্তু আমাদের যে কোনো রান্নাতে আমরা মিষ্টি, নুন, ঝাল এই পরিমাণটা ইনহ্যান্স করার চেষ্টা করি। মানে সব রান্নায় ঝাল দেবো মিষ্টি দেবো না এমন না, একটু হলেও আমরা চিনিটা দিই, মাছ মাংস যাই বলো। আর আমি এদিকে রান্না করছি আর ওই দিকের অবস্থা দেখো, এদের অবস্থা দেখো, মা সরো, এদের অবস্থা দেখো, মানে এরা খেলার থেকে ঝামেলা ঝঞ্ঝাট বেশি বাড়িয়ে দেয়। এই দেখো, মানে উত্তেজনা চরম লেভেলে উঠে যায় যখন সবকটা বাচ্চা একসাথে হয়। ঘেমে গেছে, সেই জামাটা দেখো কিভাবে ছাড়াচ্ছে বাপি আর মা, ছাড়াতে পারছে না। তোর কি ভেঙে দিয়েছে মেনি? এত বড় একটা মেয়ে, সে কিনা ওর সাথে পারছে না।
দেখো দেখো, মানে সে কি যে কেওয়াজ করে এরা, ইস। আর চলো, এই কথা বলতে বলতে আমার রান্না পুড়ে যাবে ভাই। এটা এখানে কি হচ্ছে?
এক্সারসাইজ।
তুই কি বলবি ওরে?
এটা এক্সারসাইজ করার জায়গা? কি মা
ভিডিও তুলে রিমকে দেখা।
আমি ভিডিওটা তো সেই জন্য তুলে রাখছি যে রিমের ছেলে কি হয়েছে দেখেছো?
ইস,
তাহলে চিন্তা করো তুমি।
এই পচা,
হ্যাঁ, এটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছে, মানে নিচে বসে এক্সারসাইজ করছে।
পালিয়ে গেছে তাই একটু যাচ্ছে।
ওই রাম,
কি রে তুই?
হ্যাঁ, তুই কই সাদে?
এই মেনি বাড়ি যা, মেনি বাড়ি যা।
মেনি
বাই বাই।
দেখ আমি বাড়ি যেতে আর ও
চলে যা মেনি।
আমি বলেছিলাম
ডাকলে
চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার ছেলেকে নিয়ে সব পারছে না, দেখো
হাত ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, ধরে নিয়ে যাও না।
কি ঝগড়ুটে, কি ঝগড়ুটে দেখো।
কথা বলছিস? বাজে কথা। দরজা বন্দি হয়ে যাবি তুই। আজ থেকে দুজন বন্দি হয়ে যাবে।
দেখো মেনিকে ঢুকতে দেবে না ঘরে, তোমাদের দুজনকে বন্দি করবে। দেখ অবস্থা, মানে একা একরকম থাকে। এই মেনি ইভ সব কটা এসে গেলে হাতি পাঁচ পা দেখে, মানে কি যে করবে। আর সব সিঁড়িতে পড়েছে নাকি? না বাবা, ঘুম করে আওয়াজ হয়েছে তো ভয় হচ্ছে সিঁড়ি নিয়ে, আর কিছু নিয়ে ভয় না। আর সব কটাই তো ছোট, কোনটা কোনটাকে দেখবে? এ এটাকে ঠেলে দিচ্ছে, এ এটাকে মাথা গুঁজে দিচ্ছে, মানে এক না একজনকে ওদের ওপরে একটু লক্ষ্য রাখতেই হবে। সব কটাই তো বাচ্চা, একটা নয় বড় হলে মেনিও ওদের সাথে বাচ্চা হয়ে যায়। নিউ নিউ এই বাবা, new year special game, new year special game. দুই ভাইয়ের কি এটা? কুস্তি, কুস্তি, কে জেতে কে হারে, কে উইনার। এই এই মাথায় লাগবে, ওইদিকে মাথায় লেগে যাবে, ওইদিকে হয়েছে। উফ,
চলো কে জিতবে দেখি। 1 2
এই মাথা মাথা সাবধান, আর উঠে পড়ো।
আর গো, পালা পালা পালা, মেরে ফেলবে, মেরে ফেলবে, মেরে ফেলবে। আর গো পালা।
তো বিকাল বিকাল, রবিবারের বিকাল, আর আমরা দুজনে মিলে একটু বেরোচ্ছি। ঈশানবাবু নেই আজকে, আমরা দুজনেই যাব। তো প্রথমে কল্যাণী যাব, কল্যাণী থেকে তারপর কাঁচরাপাড়া যাব। তো কল্যাণী যাব তার কারণ হচ্ছে আমার এক বান্ধবীর শ্বশুরমশাই একটু অসুস্থ, তা রেনবোতে ভর্তি আছে কল্যাণী নার্সিংহোমে। তো তাকে একটু দেখব ভিজিটিং আওয়ার্সে, মানে 5টা থেকে 6টা। তো দেখে তারপরে আমরা যাব কাঁচরাপাড়া। তো চলো, সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, এখন আর বেশি কথা বাড়ালাম না, নাহলে আবার ওনাকে দেখতে পারবো না। তো তারপরে কোথায় যাচ্ছি না কি করছি সবটা তোমাদের দেখাচ্ছি।
কল্যাণী থেকে বেরিয়ে এখন চলে এসেছি কাঁচরাপাড়ায়। এখন একটু টুকিটাকি কেনাকাটা করার আছে, তো রিম ওইদিকে দেখছে, চলো কি দেখছে দেখি। মনে হয় একটা ডাস্টবিন দেখছে আর কতগুলো ট্রে ফে এগুলো নেবে, চলো দেখি কি নিচ্ছে।
হুম, গাড়িতে,
ওর দোকানের জন্য কিছু জিনিস পছন্দ করছে, মেনলি দোকানের জন্যই।
হ্যাঁ গাড়ি ঝাড়ার জন্যই। আর এইটা একটা আছে, এইটা
আর এই ট্রে, এই একটা কালার ডাস্টবিন, বড় বড় ডাস্টবিন দোকানের, এই একটা আর এই একটা কালার।
ওটা নিয়েছি, ওটা অতটা ভালো হয় না, ওটাতে ওই ধুলোগুলো না
তা আমি বললাম আমার এই কালারটাই পছন্দ হয়েছে, যে অ্যাশ কালারটা, তো এটাই নিয়েছি।
থেকে যায়।
আর এখানে কি দেখছে,
এটাতে ধুলো ক্লিয়ার হয় না। এইগুলো হচ্ছে
তোমরা বিশালে ঢুকেছি, কারণ বিশালে এই ধরনের আইটেমগুলো ভীষণ ভালো থাকে। ঘর গোছানোর বলো কি ঘরের কৌটোকাইটি বলো কি ডাস্টবিন বলো কি এই যে মফার বলো, মানে এখানে প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। তো এই জন্য আমরা ঘরের জিনিসপত্র কেনার যা কিছু মেনলি এই বিশালেই আসি। এখন দেখছি বালতি, কারণ দোকানের জন্য একটা বালতি লাগবে।
এত বড় বালতি লাগবে না।
ছোট নেবা?
এত বড় বালতি দরকার হবে না।
তো এখন যা কেনা হচ্ছে সবই নতুন দোকানের জন্য। সেই <clears throat> কয়েকটা এরকম আর্টিফিশিয়াল গাছ নেব, তো দেখে নিচ্ছি, এখানেও প্রাইসটা দেখে নিচ্ছি, ডিজাইনগুলো দেখে নিচ্ছি, তবে আরও জায়গা দেখে তারপরে নেব।
এখানে ডিজাইনগুলো দেখে নি তারপর।
তো আমি মেনলি বলছি যে এই সবুজের মধ্যে না, এই পাতাটা দেখো, এই পাতাটা, এটা না, এইটা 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 এইটা, যাই হোক 399, এগুলো সব 399, তাই তো?
হ্যাঁ এটা দেখলাম তো, দেখেছি 399।
আর টেবিলের ওপরে রাখবা বলছো না, সেগুলো এই যে এই ছোটোগুলো নিতে পারো।
এটাও ভালো,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
এটা ভালো লাগবে।
কম্পিউটারের পাশে, এগুলো ছোট ছোট জিনিস, এগুলোই ভালো লাগে। যা নিতে বলছি সব সবুজের মধ্যেই রাখতে বলছি, কারণ যেহেতু শপে রাখা হবে, এই সমস্ত থেকে মনে হয় এই মানে সবুজের আইটেমটাই বেশি ভালো লাগবে, দেখতেও একটা ভালো লাগবে আর চোখের একটা সুন্দরও লাগবে, সৌন্দর্যের ব্যাপারটাও আছে।
এগুলো 99, জোড়া 99।
এগুলো ঠিক আছে, এগুলো এগুলো সব জায়গায় তাই, এই প্রাইস ঠিক আছে, কিন্তু ওটা একটু টালি করে নিতে হবে, ওই দোকানটায় দেখবো, বুঝেছো?
ঠিক আছে, ঠিক আছে, চলো আপাতত এখন।
এটা কত জোড়া? 99, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো আর ওখানে তো এত মানে একটা গান বাজিয়ে রেখেছিল, কিছুতেই কথা বলা যাচ্ছিল না। তো এইটা নিয়েছি, এই ডাস্টবিনটা। বললামই যা কেনা হচ্ছে সবই নতুন দোকানের জন্য। তো আর এই ট্রে এগুলো নিয়েছে আর এটা নিয়েছে, আপাতত এই কেনাকাটি হয়েছে। এখন চলো দেখি আর কি কেনা যায়। এখন দেখছি পাপোশ, তো প্রচুর কালেকশান ওদের, পাপোশেরই যা কালেকশান আমি দেখছি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই একটা বিরাট ব্যাপার। প্রচুর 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 কালেকশান, এখান থেকে শুরু করে এই দিকে, তারপর দেখো পুরো এই র্যাক, এইখান কার্পেট আর পাপোশ, প্রচুর প্রচুর কালেকশন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের তো সব, তো জুতো পরে সবাই ঢুকবে, একটা কাদা জল এইসবের ব্যাপার আছে, তো খুব ফেন্সিও নেওয়া যাবে না, যেটা আর কি জলটা আটকাবে এমন নিতে হবে, ধুলোটা যাতে আটকায় এই ধরনের পাপোশটা নিতে হবে। মানে ফেন্সি তো অনেক রকমই আছে, কিন্তু সেগুলো পছন্দ হলেও নেওয়া যাচ্ছে না আর কি। তো দেখো পাপোশের কালেকশন কি। তো এইমাত্র কাঁচরাপাড়া থেকে ফিরলাম, এখন 9টা মতন বাজে, 9টা 10 মতো। আর আসা মাত্র ঈশান তো আমার জন্য কি এনেছো কি এনেছো ব্যাগ থেকে সব দেখা শুরু করেছে।
ব্যাগে হামলা করেছে।
দেখো এই যে এখন সব দেখবে যে কি এনেছে,
এই ছোটটা কার জন্য?
বলো দেখি
আগেই হিসাব নেয় যে ওর জন্য কি আসলো।
তোমার কি এনেছো বন্ধুদের দেখিয়ে দাও, তোমার কোনটা
তোমার কি এনেছি আমরা দেখাও সেটা।
নতুন
দেখাও।
এত বড় কেন?
হ্যাঁ দেখিয়ে দাও বন্ধুদের।
তুমি এখন বড় হয়ে গেছো না, ব্রাশটা দেখিয়ে দাও
ছোট বাঁধানো, ছোট
ওইদিকে।
এইদিকে।
বাঁধানো
ছোট ব্রাশ না, এখন তুমি বড় হচ্ছ না।
আচ্ছা ওই
না।
তো ঈশানের নতুন ব্রাশ পছন্দ হয়েছে তো?
এই মোবাইল
ও এটা মোবাইল চালার জন্য, এই দুষ্টু।
এই যে ট্রে,
আর এই যে আজকে কেনা হয়েছে ট্রে, আর এটা একটা পাপোশ নিয়েছি, আর এই যে এটা নিয়েছি, এটা ডাস্টবিন।
এটা আমাদের হাতে করে কাঁচরাপাড়ায় যতজন মোটামুটি দেখেছে সবাই দিদি এটা কত নিয়েছে বা দাদা এটা কত দাম নিয়েছে, মানে যে দেখেছে হেন কোনো লোক নেই যে জিজ্ঞাসা করেনি যে দাদা এটার দাম কত নিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর লেগেছে, দামটা জিজ্ঞাসা করেছে। এটার উপরেই আকর্ষণটা গেছে,
তবে এইটা অ্যাকচুয়ালি জিনিসটাকে বলছে লন্ড্রি ব্যাগ, না ব্যাগের মতো না, নামটাই লন্ড্রি ব্যাগ, বাট এটা আমি দোকানে ইউজ করব।
লন্ড্রি ব্যাগের মতন। হ্যাঁ লন্ড্রি ব্যাগ, হ্যাঁ।
দোকানে ধরো যে সমস্ত বাক্সগুলো খালি মানে ফেলতে হয়, মানে শর্টেজ হয়ে যায়, সেই সব বাক্সগুলো এর মধ্যে ফেলে রাখবো, তারপরে একটা সময় সেগুলোকে পুড়িয়ে দেবো।
হুম হুম
সেই জন্য এটা ডাস্টবিন হিসাবেই ব্যবহার করা হবে এবং এটা দোকানের ইনসাইডেই থাকবে, সেই জন্যই। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই জিনিসটা একটু বড় এবং একটু ভালো দেখিয়েই নিলাম, যেহেতু এটা দোকানের ভেতরে থাকবে।
এখনো ব্যস্ত হয়ে গেছে।
আর এই দেখো ঈশানের এখন বায়না, ব্রাশ আগে খুলতে হবে, দাঁড়াও দেখাই তোমাদের।
আর ওই যে ওই দুটো নিয়েছি, ওই যে ছোট্ট ছোট্ট দুটো, ইনডোর প্ল্যান্ট,
এই যে ঈশানের এটা হচ্ছে ওরাল বি কোম্পানির রেড অ্যান্ড গোল্ডের একটা সুন্দর brush, Cute brush.
red and yellow.
অবশ্যই তোমরা জানিও ব্রাশের কালারটা কিরকম হয়েছে। ঈশানের তো খুব পছন্দ হয়েছে, সেই জন্য খোলার জন্য ব্যস্ত নাও। আর এই যে দুটো ট্রে নিয়েছি, এগুলো ওই মানে তোমার ধরো কম্পিউটার থেকে লিস্ট বার করে ধরো কারোর 7টা 8টা প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো র্যাক থেকে আনতে হবে।
এটা কখন করবো?
এখন তো আর বাক্স বের করে আগের মতো নেই, র্যাক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনতে হবে, তো প্রোডাক্টটা রাখবে কোথায়? তো এরকম একটা ট্রে নিয়ে বাক্সর থেকে বের করে এর মধ্যে রাখলো, রেখে এবার সামনে নিয়ে আসলো, বিল করে দিলাম।
হুম হুম
এরকম দুটো এনেছি, আর একটা ছোট এনেছি যাতে অল্প জিনিসের জন্য ইসে।
মাল যাদের থাকবে সেটা,
আর এগুলো জুতো এনেছি, এগুলো দোকানে ভেতরে পরার জন্য, যারা স্টাফ থাকবে তাদের জন্য দুটো, আর আমার জন্য
যারা স্টাফ থাকবে তাদের।
রাস্তা রেখে দিয়েছি।
একটা। আর এটা একটা ডাস্টার আছে যে দোকানের র্যাক ফ্যাক ধুলো ফুলোগুলো ঝাড়ার জন্য। তো এই মোটামুটি আজকের বাজার।
আর আরেকটা ইনডোর প্ল্যান্ট পছন্দ করে এসেছি,
ও ইনডোর প্ল্যান্ট এটা এনেছি ছোট, এটা ওই কম্পিউটারের পাশে রাখার জন্য। আর পছন্দ করে এসেছি, তবে ওটা একটু কনফিউশন আছে, আমি ইসে হতে পারছি না যে অরিজিনাল গাছ দেবো না এরকম আর্টিফিশিয়াল দেবো,
দাও, ফেলে দিই, ফেলে দেবো, ফেলে দেবো,
হ্যাঁ ফেলে দে।
সেইটার জন্য ওটা আনিনি, তো সেটা পরের দিন গেলে নিয়ে আসবো।
ফেলে দেবো।
ওটাও খুব পছন্দ হয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা Like, Comment এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। তো অবশ্যই কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। তো বাই বাই।